শুভ নববর্ষ, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা? শুরু করতে যাচ্ছি আরেকটি ব্লগ। যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা তো বাংলাদেশে কিভাবে আমি বৈশাখ সেলিব্রেট করেছি সেটা তো দেখেছেন। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব এই যে কানাডায় আমরা কিভাবে বৈশাখ সেলিব্রেট করি। সো এই যে আজকে একটা বৈশাখের প্রোগ্রামে যাচ্ছি, তো কি কি হয় না হয়, কত এনজয় করি আমরা, ইনশাল্লাহ সবকিছু সবার সাথে শেয়ার করব। এই যে মেহেক আজকে শাড়ি পরেছে, আর আমরা সবাই ম্যাচ করে রেড পরেছি। আজকে হচ্ছে এপ্রিলের ছাব্বিশ তারিখ, আর ছাব্বিশ তারিখ সকালবেলার ব্লগটা তো দেখলেনই, আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তখন একদম গ্লুমি হয়েছিল, আর এখন রোদে ঝলমল করছে। আসলেই কানাডার ওয়েদারের কোনো ঠিক ঠিকানা নাই, সকালে একরকম, এই যে এখন আবার সানি হয়ে গেছে। এখন সময় হচ্ছে সাড়ে সাতটা, টেম্পারেচার এইট। বাংলাদেশের পহেলা বৈশাখ তো আপনারা দেখলেন আমি কিভাবে সেলিব্রেট করেছি, আর কানাডায় আসার পর আমাদের এপ্রিল মাস মনে হয় যেন বৈশাখ মাস, শেষই হচ্ছে না সেলিব্রেশন। আজকে মাশরেক আপু একটা প্ল্যান, মাশরেক আপু তুমিই তো প্ল্যান করছো তাই না এটা?
না, মেইনলি প্ল্যানটা আমার খালা করেছিল, আমি উদ্যোগ নিয়েছি, থিম দিয়েছিলাম পয়লা বৈশাখ।
আচ্ছা,
যেহেতু এপ্রিল মাস চলে যাচ্ছে, কিছু করতে পারিনি, ভাবলাম যে এই ফাঁকে একটা পয়লা বৈশাখ হয়ে যাক।
Thank you Shamsu আপু, এত সুন্দর একটা programme
thank you so much.
Thank you.
আয়োজন করার জন্য।
আমি বাংলাদেশ থেকে ইনভাইটেশন পেয়েছি, বাংলাদেশ থেকে আমাকে গ্রুপে অ্যাড করা হয়েছে।
তুই তো ভিআইপি।
আমি চিন্তা করছিলাম যে আচ্ছা আল্লাহ জানে অ্যাটেন্ড করতে পারি কিনা, তবে আলহামদুলিল্লাহ অ্যাটেন্ড করতে পারলাম। আর হচ্ছে খুব এনজয় করতেছি সবার সাথে। সবাইকে আবারও পহেলা বৈশাখের শুভেচ্ছা, শুভ
শুভ
শুভ নববর্ষ।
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 অ্যাপিটাইজার
আমরা ছবি
এইটা কি? মামি আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছো? চটপটি, আর এদিকে পাস্তা,
হ্যাঁ, এই বাসায় আমি প্রথম কানাডাতে এসে এখানেই ছিলাম, এখানে আমার ছেলের জন্ম, সবকিছু এটা আমার বাপের বাড়ি।
বাচ্চাদের জন্য কাপকেকস, মজার মজার অ্যাপিটাইজার।
আমার তিন বোন, তিন বোনের
আজকে কি যে ভালো লাগছে, ক্যালগেরিতে আমার সবচেয়ে প্রিয় আপুটার সাথে দেখা হইলো, আড্ডা দিচ্ছি অনেকদিন পর, আড়াই মাস পর তোমাদের সাথে দেখা হইলো।
অনেকদিন পর দেখা। হুম,
সবাই প্রিয় আপু, কিন্তু এই মাশরেক আপু কিন্তু একটু স্পেশাল, আমার খুবই ভালো লাগে আমার মাশরেক আপুকে।
তুমিও আমার অনেক স্পেশাল।
আমরা অনেক এনজয় করছি, অনেক আড্ডা দিচ্ছি, সাথে থাকুন, সবকিছু শেয়ার করব
ইনশাল্লাহ।
পহেলা বৈশাখ মানে পান্তা ইলিশ, আর এই যে পান্তা মাখাচ্ছে কুইন আন্টি, আর আমরা সবাই কিন্তু কুইন আন্টির বাসায়। পহেলা বৈশাখ সেলিব্রেশন শেষই হচ্ছে না।
বছরকে শুভ করে নিয়ে আসুক সবার জীবনে, সবার জন্য এই শুভ কামনা রইল পয়লা বৈশাখে।
শুভ নববর্ষ। পান্তা সহ ইলিশ মাছও আছে আমাদের।
হ্যাঁ, সবকিছুই দেখাবো।
Unlimited items. এই যে আরেকটা পান্তা, পান্তা ভাত রেডি।
ইলিশ মাছ, চিকেন রোস্ট, বিফ ভুনা আর ফ্রুটস। আর এইদিকে আছে, এইদিকে চটপটি ছিল।
ওই যে ওইদিকে আরেকটা আচ্ছা, ওইটা চটপটি।
হ্যাঁ,
চিতই পিঠাগুলো দেখতে দারুণ লাগছে। আর এখানে হচ্ছে শুটকি, মনে হচ্ছে শুটকি, শিমের বিচি। তারপরে এই যে এখানে অনেক হরেক রকমের ভর্তা, মাংস ঝুরা, এক একজন এক এক আইটেম করে নিয়ে আসছে। আমাদের আপুরা খুব কষ্ট করে এক একজন এক এক আইটেম রান্না করে নিয়ে আসছে, মজার মজার আইটেম। অ্যাপিটাইজারে পুডিং, অনেক রকমের আইটেম সব সবাই মিলে ঝুলে করেছে, মজার মজার আইটেম। এটা হচ্ছে এই যে টানাটানি গেম চলতেছে। আচ্ছা, কার কারটা কি? আমারটা তো আরে সিরিয়াস না।
আমি ঝগড়াটে, আমি বগুড়ার ঝগড়াটে।
এত খুশি লাগে কেন?
এত জোস কেন আরেকজন? কফি লাভার একজন ঢঙ্গি খুব সুন্দর করে এটা ঢঙ্গি মেয়ে হয় শুনছি, আজকে ছেলে দেখলাম।
ভাইয়া, ভাইয়া ঢঙ্গি না ঢঙ্গা।
ঢং, একটু ঢং করে দেখান।
একটু ঢং করে দেখেন ভাই। না না ভাই, আসে না ঢং।
আর কই, আর কই,
কবি
করতে হবে।
কবি কই, কবি কই?
এই যে এই যে
এত খুশি লাগে এখানে।
কবি কবি ভাব, আসলে ওনার সাথে এটা পুরো ম্যাচ হইছে জাহিদ ভাইয়ের সাথে।
ওই যে কবি, কবি কবি কবি, ওই যে কবি কবি কবি, একটা কবিতা বলে দিন।
আজকে সাকিব বাবার এক বছর হইলো, বারোটা বেজে গেল।
Birthday Babu, happy birthday, birthday boy.
Happy birthday, happy birthday Shakib বাবা।
এক বছর হয়ে গেল।
কিভাবে এক বছর হয়ে গেল তোমার?
একটা কেক নিয়ে আসতাম তো।
মাকেও হ্যাপি বার্থডে, মা হইছে না সেই দিন।
হ্যাঁ, and happy birthday to you.
Happy birthday to my son.
Thank you so much. অনেক অনেক মজা করছি সবার সাথে, অনেক ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
অনেক দিন পর ক্যালগেরির প্রিয় প্রিয় ফ্রেন্ডদের সাথে, আপুদের সাথে অনেক আড্ডা দিলাম, অনেক এনজয় করলাম। মনে হয় যেন পহেলা বৈশাখ শেষই হচ্ছে না, অনেক আড্ডা দিয়েছি।
শেষই হচ্ছে এখন কিন্তু অলমোস্ট রাত বারোটা বাজে।
আর এবং সবাই অনেক মজার মজার রান্না বান্না করে নিয়ে এসেছে, অনেক মজা করে খাওয়া দাওয়া করলাম। সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে এই দিনটা স্মৃতি করে রাখলাম এবং হচ্ছে সবার সাথে এই যে আড্ডা দিলাম, এগুলোই কিন্তু স্মরণীয় হয়ে থাকবে।
এটাই অনেক বড় কথা হয়ে থাকে থাকবে।
এই তো, সবাই ভালো থাকবেন। আশা করছি আমার আজকের ব্লগটা ভালো লেগেছে। আল্লাহ হাফিজ। নতুন ব্লগ দেখার জন্য আমার শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
আল্লাহ হাফিজ।